নূরানী ক্বায়দা 11 নম্বর সবক। আজকে আমরা পড়ব খাড়া যবর, খাড়া যের, উল্টা পেশ, মাদ্দে লীন, তানবিন এবং মাদ্দে মুত্তাসিল। আসুন শুরু করা যাক। হামজা খাড়া যবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মানা। হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। হামজা খাড়া জবর আ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। লক্ষ্য করুন, যেখানে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ রয়েছে, এগুলো মাদ্দে তবাই এক আলিফ করে টানতে হবে। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা। বা জের বি, হা খাড়া জের হি, বিহি। আইনা এখানে লিন হয়েছে, তবে মাদ্দে লিন নয়, শুধু লিনের ক্ষেত্রে টানতে হয় না। বা জের বি, হা খাড়া জের হি, বিহি। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। এখানে একই শব্দের মধ্যে মাদের হরফের পরে হামজা এসেছে, এজন্য মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। যা আ। জিম ইয়া জের জি, হামজা জবর আ, জি আ। এখানেও দেখুন একই শব্দের মধ্যে মাদের হরফের পরে হামজা এসেছে, এটাও মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। জি আ। জিম ওয়াও পেশ জু, আইন দুই জের ইন, জু ইন। খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খাও ফিন। খ ইয়া জবর খই, র দুই পেশ রুন, খই রুন। দাল খাড়া জবর দা, ওয়াও উল্টা পেশ উ, দা উ, দাল পেশ দু, দা উ দু। জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা। র জবর র, দত পেশ দু, রদু। শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ। এটাও মাদ্দে মুত্তাসিল,
চার আলিফ টানতে হবে।
মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ। ত জবর ত, গইন ওয়াও জবর গও, ত গও। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তই রন। আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, আ দিন। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা। যেখানে আইন আছে, হা আছে, আমরা সঠিকভাবে উচ্চারণ করে যাব।
এখানে যদি উচ্চারণে ভুল হয়, কোরআনে কারিমের মধ্যেও ভুল হয়ে যাবে। এবং এখানে যদি উচ্চারণ আমরা ঠিক করে পড়ে যেতে পারি, কোরআন শরীফের মধ্যে ইনশাআল্লাহ ভুলগুলো ঠিক হয়ে যাবে। কোরআনে কারিমও আমরা সহিশুদ্ধভাবে পড়তে পারবো। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। ফাইয়াজের ফি, হাজের হি, ফি হি। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। কাফিয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন। লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা। মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, মা আন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই পেশ মুন, ইয়াও মুন। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া রা হু। হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হাসিদিন। হা আলিফ জবর হা, ফা জের ফি, জ দুই পেশ জুন, হাফিজুন। দাল আলিফ জবর দা, ফা জের ফি, কফ দুই জের কিন, দাফিকিন। শিন আলিফ জবর শা, হা জের হি, দাল দুই জের দিন, শাহিদিন। আইন আলিফ জবর আ, বা জের বি, দাল দুই পেশ দুন, আবিদুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।